জীবনে বাঁচতে গেলে সর্বপ্রথম নিজেকে ভালোবাসা উচিত, নিজেকে সব সময় স্ট্রং রাখা উচিত। কারণ নিজের চেয়ে অন্য কাউকে যখন বেশি ভালোবাসবেন তখন সেই ব্যক্তিটা যদি ছেড়ে যায় তখন আপনি ছন্নছাড়া হয়ে যাবেন। তাই এটা সব সময় মনে রাখবেন যে নিজেকে ভালোবাসলে কেউ যদি কখনো আপনাকে ছেড়ে যায় তখন আপনি ভেঙে পড়বেন না, স্ট্রংলি যেন দাঁড়িয়ে থাকতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ফুল ভিডিওটা থাকছে সকাল থেকে কি কি করেছি, কি কি করছি, তাই সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো সকালেই উঠে পড়েছি, সকাল বলতে তারপরেও সাড়ে নয়টা বেজে গেছে উঠতে। তো যেহেতু রাতের বেলা আমি অনেক লেটে ঘুমাই, তাই সকালে উঠতেও একটু দেরি হয়ে যায়। তাই উঠছি, উঠে দেখি সাড়ে নয়টা বেজে গেছে। তাড়াহুড়ো করে আমি সর্বপ্রথম যেটা করছি সেটা হচ্ছে যে বেডটাকে আমি সুন্দর করে ঝেড়ে নেই। প্রতিদিনের কাজ এইটা আমার। তো সুন্দর করে বেডটা আমি ঝাড়ু ঝুড়ু দিয়ে নিলাম, নিয়ে থাইটাকে ওইদিকে খুলে দিয়েছি যেন বাইরের একটা ফ্রেশ হাওয়া। উঠেই দেখি প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, গরম পড়ছে। তো এই জন্য বেডটাকে সুন্দর করে আমি ক্লিন করে নিলাম, নিয়ে সব কিছু গুছিয়ে রেখে ঝাড়ু দিয়ে নিব এখন বাসাটা। যদিও আমার বাসাটা ওইভাবে ময়লা হয় না, তারপরেও প্রতিদিন সকালবেলা উঠে এইটা আমার কাজ, আমার না, আমার মতো প্রত্যেকটা নারীরই এইটা কাজ যে বাসি ঘর বাড়ি এগুলো ঝাড়ু দিতে হয়। তো আমিও ব্যতিক্রম কেন বলেন। তো সকালবেলা উঠে আমি ওই ঘরটা সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি ঝাড়ু দিয়ে। দেন এই ঘরে আমি চলে আসছি, এসে দেখি যে এই ঘরে তেমন একটা ময়লা হয়নি বা অগোছালোও হয়নি। তারপরে একটু বাড়ি বুড়ি দিলাম, দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে একটু ঝাড়ু দিয়ে নিব এই ঘরটাও। ঝাড়ু দিয়ে নিয়ে এখন আমি ডাইনিংয়ে যাব। যদি টেবিলটা দেখলাম যে টেবিলটা আসলে অগোছালো আছে কিনা, যে না টেবিলটা ময়লা হয়নি, তাই টেবিলটা আজকে মুছতে হবে না, এই জন্য শুধু ঝাড়ু দিয়ে নিলাম। এখন আমি চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে থালাবাটি ছিল রাতের, অনেক মাঝামাঝি করছি। এদিকে তাকিয়ে দেখি আমি মাঝামাঝি করছি, কিন্তু ক্যামেরা আমার দিকে শুধু তাকিয়ে আছে, রেকর্ড হয়নি। অর্থাৎ আমি ভুলে গেছি ক্যামেরাটা অন করার জন্য। তো এখন আমি থালাবাটিটা মেজে নিয়েছি, নিজে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রাতে রান্না করছিলাম, এই জন্য চুলাটাও একটু ক্লিন করে নিলাম, কারণ যেহেতু এখন রান্না তুলে দিব। আর রান্নার আগে যদি রান্নাঘরটা ফ্রেশ থাকে তাহলে তো জানেন অবশ্যই রান্না করতেও ভালো লাগে, নিজের কাছেও একটা অন্যরকম ফিলিংস আসে। তো সব কিছু কাজ কাম যেগুলো সকাল থেকে তো অনেক কাজ করে ফেললাম, করে এখন তো নিজেরও যত্ন নিতে হবে বলেন। অর্থাৎ আমি এখন নিজে এতক্ষণ কাজের মেয়ে ছিলাম, এখন আমি একটু নিজেও ফ্রেশ হব। তাই ফ্রেশ হওয়ার জন্য আমি ব্রাশ করলাম, ব্রাশ করে নিজেও একটু ক্লিন হলাম। ক্লিন হয়ে মনে করলাম যেহেতু আজকে গরম পড়েছে অনেক, আর গরম যেহেতু বেশি পড়ছে, তাই মনে করলাম যে একবারে রান্না করব, কোনো নাস্তা না কিচ্ছু না, একবারে রান্না করব যেন সারা দিন হয়ে যায়। এটা মনে করে ফ্রিজে দেখি যে কি আছে, ফ্রিজ খুলে দেখি ভেন্ডি আছে, অর্থাৎ মানে ভেন্ডি বলতে ঢ্যাঁড়স।
তো এটাকে আমি ঝোল করব মাছ দিয়ে। তো মাছটাও আমি ভেজে রেখেছি। আর ভেন্ডিটা কাটার আগে আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি আগে। ভেন্ডিটা আমি ভাজা বা রান্না করার আগে, বিশেষত ঢেঁড়সটা আমি আগে ক্লিন করে নিই, সুন্দর করে ধুয়ে নিই। কয়েকটা আলুও নিয়েছি, আলু একটু পাতলা পাতলা করে কেটে দিব, দিয়ে ঝোল করব। আর এইদিকে মাছ আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। দেন এখন আমি তেলটা গরম করে মাছ ভাজির জন্য তুলে দিব। আর আরেক দিকে আমি তরকারিটা রান্না করব। তরকারিটা রান্নার জন্য এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মাছটা আমি ভাজি করে তরকারিতে বেশি ট্রাই করি এই জন্য যে আমার ফ্রিজে রাখার মাছ সরাসরি ওইভাবে ভাজি না করলে খেতে, আমার না প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় ফ্রিজে রাখা মাছ এভাবে কষিয়ে খাওয়া যায় না বা ডাইরেক্ট খাওয়া যায় না, এই জন্য আমি ভাজি করেই রান্না করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।